লোকসভা নির্বাচনের প্রচারে সুজন চক্রবতী দমদমের লাহা কলোনিতে জনসংযোগে সিপিএম প্রার্থী। আমরা সরাসরি নজর রাখবো সেদিকে। লোকসভা নির্বাচনের প্রচারে সুজন চক্রবতী দমদমের লাহা কলোনিতে জনসংযোগে রয়েছেন সিপিএম প্রার্থী। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। আমরা সরাসরি সেদিকে নজর রাখবো। তবে ফের একবার আপনাদের জানিয়ে রাখি যে লোকসভা নির্বাচনের প্রচারে সুজন চক্রবতী দমদমের লাহা কলোনিতে জনসংযোগে নেমেছেন তিনি। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সকাল সকাল বেরিয়ে গেছেন জনসংযোগে সিপিএম প্রার্থী সুজন চক্রবতী। লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে গেছেন সুজন চক্রবতী। দমদমের লাহা কলোনিতে জনসংযোগে সিপিএম প্রার্থী সুজন চক্রবতী। আমাদের প্রতিনিধি রয়েছেন সেখানে দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, কি ছবি সেখানে, কি বলছেন সুজন চক্রবতী? প্রচার চালাচ্ছেন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
দেখো, দমদম লোকসভা কেন্দ্রে মোট তিনজন প্রার্থী আছেন। ত্রিমুখী লড়াই হবে এই দমদম লোকসভা কেন্দ্রে। বিজেপির শীলভদ্র দত্ত, তৃণমূলের সৌগত রায় এবং সিপিআইএম এর প্রার্থী, বাম প্রার্থী ডক্টর সুজন চক্রবতী। তিনি আজ সকাল থেকে তিনি জনসংযোগে নেমেছেন। তিনি ইতিমধ্যেই বেশ কিছুটা রাস্তা মিছিল করেছেন, বিভিন্ন বস্তিতে বস্তিতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি হুড খোলা টোটো, সেটায় চেপে সুজন চক্রবতী তিনি নিজের হাতে পরিষ্কার করছেন। এবং দেখতে পাচ্ছ পিছনে দীর্ঘ মিছিল, প্রচুর ব্যানার, বেলুন, পতাকা নিয়ে আমাদের ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর দেখাচ্ছে যে সাধারণ মানুষ যারা এই ফ্ল্যাটে, এটা মূলত পুরো এলাকা দক্ষিণ দমদম পুরসভা এলাকা, এই দক্ষিণ দমদম পুরসভা এলাকায় আজ প্রচার করছেন। এটি দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে ডক্টর সুজন চক্রবতী, তিনি বাম প্রার্থী, তিনি এখান থেকে প্রচার শুরু করেছেন এবং এরপরে তিনি বিভিন্ন এলাকায় যাবেন। ইতিমধ্যে তিনি বিভিন্ন বস্তিতে, বিভিন্ন বাড়িতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ সেরেছেন এবং সকাল থেকে শুরু হয়েছে এই প্রচার। এরপরে এই শোভাযাত্রা সহকারে এই প্রচার মিছিল এটা এগিয়ে যাবে এবং এগিয়ে যাওয়ার পথে সাধারণ মানুষের সঙ্গে জনসমর্থন করবেন ডক্টর সুজন চক্রবতী। এবং আমরা তার সঙ্গে কথা বলারও চেষ্টা করব। ডক্টর সুজন চক্রবতী, তিনি দমদম লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী। তুমি দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে ডক্টর সুজন চক্রবর্তীর সঙ্গে একই গাড়িতে আছি এবং আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই যে সুজনদা, আপনি ইতিমধ্যেই বিভিন্ন বস্তিতে বস্তিতে ঘুরেছেন, বিভিন্ন কেন্দ্রের ভোটারদের সঙ্গে কথা বলেছেন, কি বুঝছেন, সাড়া কেমন?
তো আপনারাও দেখতে পাচ্ছেন মানুষের সাড়া তো খুবই ভালো, মানুষ তো সবই বুঝতেও পারছে। নানান রকম সংকটে মানুষ আছে, সেই কারণে মানুষের ভরসা যথেষ্টই এবং জীবন যন্ত্রণায় জেরবার মানুষ, যা চলছে তা মানুষ সহ্য করতে পারছে না।
যা চলছে তা মানুষ সহ্য করতে পারছে না, কোনো বিকল্প নেই। এবং মানুষ যেভাবে ভরসা জানাচ্ছে সেটা খুবই আশাপ্রদ। আমার মানুষের উপরে পূর্ণ ভরসা আছে, মানুষও আমাদেরকে ভরসা করতে চাইছেন বলেই আমি বুঝি।
দমদম এলাকা একসময় ছিল বাম দুর্গ এবং মাঝে কয়েকটা লোকসভা নির্বাচনে সৌগত রায় এখান থেকে জিতেছেন এবং সেটা সম্ভবত বামেদের প্রতি কোনো রকমের কোনো বিরাগ থেকেই তৃণমূল প্রার্থী জিতেছেন। আমরা তার থেকে জেনে নেব। সুজনদা, এই এলাকায় কিন্তু প্রচুর অভিযোগ আছে, এখানে ইল্লিগাল কনস্ট্রাকশন, আপনি যে এলাকা দিয়ে এখন যাচ্ছেন এই এলাকায় বেশ কিছু দুর্নীতির অভিযোগও আছে, বেআইনি বাড়ি ভেঙে পড়ার অভিযোগ আছে। এগুলোকেও কি আপনি নির্বাচনী প্রচারে এটাকে প্রচার করছেন?
দেখুন, নির্বাচনী প্রচারে মূল বিষয় হচ্ছে মানুষ। আমাদের গোটা দেশ বারোটা বেজে যাচ্ছে, রাজ্যের সর্বনাশ হচ্ছে, ছেলে মেয়েদের কাজের সুযোগ নেই, আর তার সঙ্গে সঙ্গে পানিহাটিতে জল নেই, জঞ্জাল হয়ে আছে নরকের মতন। এই সহ বেআইনি বাড়ি ভেঙে পড়ে মারা গেছেন বিরাটিতে, এবং বেআইনি বাড়ি তো ভর্তি, জলাভূমি বন্ধ করে দেওয়া হচ্ছে, পরিবেশ বারোটা বাজছে, পরিবেশ বারোটা বেজে যাচ্ছে। ফলে সব মিলিয়ে যা চলছে এটা মানুষ মেনে নিতে পারে না। এই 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 ঝান্ডা পিছনে পিছনে।
বাম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী, তিনি এলাকার অত্যন্ত পরিচিত। যখন অমিতাভ নন্দী সাংসদ ছিলেন তখন সম্ভবত আপনি এই এলাকায় অনেকবার এসেছেন।
যখন অমিতাভ নন্দী এখানে সাংসদ ছিলেন তখন আমি যাদবপুরের সাংসদ ছিলাম, আমরা একসাথে কাজ করেছি। ফলে যাদবপুর বেসড অনেক কাজ আমি নন্দিত একসাথে যেমন থেকেছি, তেমন এই দমদম বেসড অনেক কাজ, মেট্রো এক্সপ্যানশন সহ নানান কাজে আমরা একসাথেই চলেছি। মানে বলা হতো আমি, নন্দিতা, সুধাংশু শীল, আমরা হরিহর আত্মার মতন করে একসাথে, বিশেষ করে রাজ্যের প্রয়োজনে এবং উন্নয়নের প্রয়োজনে আমরা একসাথে মুভ করতাম অ্যাজ এ টিম। ফলে আমার এখানকার প্রায় সব কাজ সম্পর্কে আমার একটা ধারণা আছে নন্দিতার মারফত। আমার ধারণা মানুষ সেটা বুঝতে পারছেন এবং বুঝতে পারবেনও বটে।
সুজনদা, এটা অত্যন্ত প্রাসঙ্গিক। তুমি জানো যে এই কেন্দ্রে যে ত্রিমুখী লড়াই হতে চলেছে, সেই ত্রিমুখী লড়াইতে একদিকে বিজেপির শীলভদ্র দত্ত, অন্যদিকে তৃণমূলের সৌগত রায় এবং অবশ্যই একজন উজ্জ্বল উপস্থিতি সুজন চক্রবর্তীর।
হুম হুম
তিনজনই কিন্তু বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনজনই কিন্তু অভিজ্ঞ রাজনীতিবিদ, দীর্ঘদিন ধরে তারা রাজনীতিতে রয়েছেন এবং এখানে দমদম লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, যেখানে বিদায়ী সাংসদ সৌগত রায় আছেন, অন্যদিকে শীলভদ্র দত্ত, তিনজনই কিন্তু সিনিয়র পলিটিশিয়ান।
হুম
এই যে তিনজনের, এই যে সিনিয়র পলিটিশিয়ান, বর্ষিয়ান রাজনীতিবিদ, এবং এখানে কি কোনো রকমের লড়াইটা কোনোভাবে আপনি দেখছেন শক্ত নাকি সহজ? এই যে তিনজন প্রার্থী।
দেখুন, লড়াইকে কখনো সহজভাবে দেখতে নেই, লড়াইকে সবসময় গুরুত্ব দিয়ে দেখতে হয়, যে কোনো লড়াইকেই। আমিও লড়াইটাকে গুরুত্বপূর্ণ বলেই মনে করি, হালকাভাবে দেখার কোনো কারণ নেই। কিন্তু আসল তো মানুষ, মানুষের মনোভাব, সেই মনোভাবটা আমাদের পক্ষে পজিটিভ। চলো, চলতে বলো, চলতে বলো,
সুজনদা, এই প্রশ্নটা আপনার কাছে হালকা মনে হবে, তবে দর্শকরা কিন্তু জানতে চান যে আপনার অন্যতম প্রতিদ্বন্দ্বী সৌগত রায়, তিনি আদুল গায়ে কৌপিন পরে তিনি এই গরমের, এই চৈত্রের গরম কাটানোর জন্য সুইমিং পুলে সাঁতার কাটছেন। এই গরম কাটানোর জন্য এই তীব্র গরমের মধ্যে আপনার রেসিপি কি হবে?
চলে। আরে গাড়ি চলতে না।
এই গরম তীব্র রোদ উপেক্ষা করে কিন্তু প্রার্থীরা রাস্তায় নেমেছেন এবং আমরা দেখলাম কয়েকদিন আগে তৃণমূলের প্রার্থী আদুল গায়ে সুইমিং পুলে সাঁতার কাটছেন। আপনার কি হবে উপায়?
আমি ওনাকে শুভেচ্ছা জানাই, উনি আদুল গায়ে ওনার মনে হয়েছে নস্টালজিক হয়ে গেছেন, সুইমিং পুলের পাশ দিয়ে যাওয়ার সময় নস্টালজিক হয়ে উনি সুইমিং পুলে নেমে গেছেন। যদিও নস্টালজিক হবেন এটা ধারণা করে হয়তো কস্টিউম ওনার সঙ্গেই ছিল। লোকে একটাই বলছে যে নস্টালজিক 365 দিন না হয়ে ঠিক ভোটের সময় হয় কেন? ভালো, ওনার মনে হয়েছে উনি সুইমিং পুলে নেমেছেন। আমি তো মনে করি না যে ভোটের জন্য আলাদা করে বিশেষ কিছু করা উচিত, কারোর মনে হলে তার মনে হচ্ছে।
বেশ, যে ছবি আমরা দেখছি একেবারে সুজন চক্রবতী সকাল সকাল হুড খোলা টোটো চেপে প্রচারে নেমেছেন দক্ষিণ দমদমে বর্তমান প্রচারে রয়েছেন সুজন চক্রবতী। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি NKTV Bangla দর্শকদের। আপাতত ধন্যবাদ জানাচ্ছি দীপঙ্কর।